এ বেড়া, এক কাডলা খাওয়া যা, সকালতে ভাত খাইস নেই। খেলা ভাত দি, মুগা লাতে ভাঙি ফেল দিম।
খেলার সময় দিতেন, খেলার সময় দিতেন।
মার। আরে ডান বাগে, ডান বাগে, গুলি ফেলা, গুলি ফেলা। মার মার, বাবা কাছ, বাবা কাছ, মার। এই হেডশট মার, মার মার, ডানা একটা আছে।
এই যে গেমটাতে বাড়ি গেলু, গাড়ি দি, গাড়ি দি। এটা সিরিয়াস কাস্টম, সিরিয়াস হ।
মার, ডানে আছে একটা, মার।
তোরে খালি মা আছে নয়, আমার মা নাই না।
হ্যাঁ, কি সমস্যা? মানুষের মাও নাই না? কি হয়েছে, কি সমস্যা? সারাদিন কল দেওয়া দেই, মরবে পারিস না? বারবার তুই ফোন this কিসের জন্য? গেম খেলাছ না? ভাত খাবানো যা।
কাটি দি, কাটি দি।
আর মানুষের মা নাই নয়, প্রতিদিন খালি তোর মা ফোন দেয়, তোর জন্য প্রত্যেকটা কাস্টমার হারবে নাকি?
না না
ভাই, আমি 3 দিন থেকে না খেয়ে আছি, আমাকে কিছু সাহায্য করুন ভাই, আমি খুব অসহায়, আমার বাড়িতে রান্না করার লোক নাই।
কে, তোর মা নাই?
হ্যাঁ ভাই, আমি খুব ভাগ্যবান, আমার মা বেঁচে আছে।
তাহলে কি তুই ব্যবসা করবে তো টাকা তুলবে আইসিস?
ভাই, আজ এক সপ্তাহ থেকে আমার মা ওই রংপুর মেডিকেল হাসপাতালে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। আমার মা কতদিন থেকে বলে নাই, আয় বাবা ভাত খা। এই পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নাই। এই দুনিয়া থেকে যদি আমার মা চলে যায়, এই পৃথিবীতে আর আমার বলে কেউ থাকবে না ভাই। আমি ভাই এতিম হয়ে যাব। আপনাদের মা আছে, আপনারা বুঝবেন না ভাই।
এ বেড়া, কোনে বেড়া উচিত, ভাতটা খাওয়া যা।
তুই শিখিস না তো, খালি ভাত খাওয়া খাওয়া খা, ফ্রি ফায়ার খেলা, তুই মরবে পারিস না, মরি যাস তো।
হ্যাঁ, আল্লাহ কাছে দোয়া করিস, মলে ভালো হবি। আর মানুষটা হলো না। বা ভাতটা খাও।
আরে তুই গেম খেলাচ্ছ, যা তো যা।
ভাতটা খা নি, নাহলে অসুস্থ হবু, পেট গ্যাস হবি।
তুই তো যাবো, সাত তো সাত দেখলাম না, আমি তুমি গেম খেলাচ্ছ না।
হাই রে, খাবা খা, মা লক্ষ্মীর উপর রাগ করা হয় না।
সবাই মরে, তুই মরিস না, মুই ভাত খাবানো।
जिसको जो भी मिलता है दे सबक नहीं मिलता। झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद।
হ্যাঁ মা, তুমি ভাত বাড়ো, আমি যাচ্ছি।
जिसको जो भी मिलता है।
হারিয়ে গেলে খুঁজে কি লাভ, মা তো মাই হয়। একবার হারিয়ে গেলে আর খুঁজে পাবে না, আর খুঁজেও কোনো লাভ হবে না। যখন সবাই তালি দেয় তোমার সফলতায়, তখন মনে রেখো তোমার মা প্রথম তালি দিয়েছিল যখন তোমাকে হাঁটতে শেখায়।